Imperial Express Dhaka থেকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, খুলনা, সাতক্ষীরা, সিলেট এই রুটগুলোর পাশাপাশি সম্প্রতি আরও একটি নতুন রুট উদ্বোধন করেছে। এটি হলো ঢাকা থেকে হাওর বেষ্টিত অঞ্চল sunamganj। ইম্পেরিয়ালের যে পুরনো রুটগুলো রয়েছে এই রুটগুলোতে তারা সুইট ক্লাসের বাস, ফুল স্লিপার বাস, হুন্দাইয়ের বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকে। তারা যেসব রুটগুলোতে যাত্রী সেবা দিয়ে থাকে প্রত্যেকটি রুটে তাদের বেশ ভালো সুনাম রয়েছে এবং তারা মূলত ভালো মানের যাত্রী সেবার পাশাপাশি ভালো সার্ভিস প্রদান করে। জুন মাসের উনিশ তারিখ থেকেই তারা সর্বপ্রথম sunamganj-এর ট্রিপ পরিচালনা শুরু করে। এই রুটে তারা একটি সুইট ক্লাসের বাস, ফুল স্লিপার বাস এবং ইকোনমি ক্লাস এসি বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করেছে। sunamganj-এ এর আগে কিছুদিন পূর্বে সর্বপ্রথম স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করে বেঙ্গল পরিবহন। তবে বেঙ্গল পরিবহন কতদিন এই রুটে ব্যবসা টিকিয়ে রাখবে তা বলা বাহুল্য, কেননা তাদের সর্বপ্রথম রুট যেটি ছিল চাপাই রাজশাহী থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম কক্সবাজার পর্যন্ত, তাদের সেই রুটটি বর্তমানে বন্ধ রয়েছে। তবে Imperial Express যেই সব রুটগুলোতে যাত্রী সেবা দিচ্ছে সেই রুটগুলোতে বাসের সংখ্যা কম থাকলেও তারা বেশ ভালো মানের যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। মোটামুটি তাদের বাসগুলো চলাচল করে যেসব ট্যুরিস্ট স্পট এলাকা রয়েছে সেই সব জায়গাগুলোতেই। ইম্পেরিয়াল এক্সপ্রেসের যে ফুল ফ্ল্যাট বেডের স্লিপার বাসগুলো চলাচল করছে ঢাকা sunamganj-এ, তাদের প্রত্যেক সিটের ভাড়া ষোলোশো টাকা। এছাড়াও তাদের যে বিজনেস ক্লাস আনকাইয়ের বাসটি চলাচল করে সেই বাসের ভাড়া চোদ্দশো টাকা এবং ইকোনমি ক্লাস এসি যে বাসটি চলাচল করে ওই বাসের প্রত্যেক সিটের ভাড়া বর্তমানে বারোশো টাকা। খুব দ্রুত আমি এই রুটে জার্নি করব এবং যত দ্রুত সম্ভব ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হব।